উবাইদুল কাদের বাবা একদম খাস রাজা গেছে তবে রাজাকার কথা চালু করছেন আপনি শেখ হাসিনা আপনি উস্কানি দিয়েছেন ছাত্ররা কখনো এটা বলে নাই আমি কে তুমি কে রাজাকার আপনার উশকানির কারণে তারা এটা বলতে বাধ্য হয়েছে আপনি বলেছেন রাজাকারের নাতিপুতির চাকরি হবে নাকি খুব ভালো কথা আমাদের এই প্রশ্ন আপনার প্রেস সচিবের নাম জানি কি কি ভাই হ্যাঁ নাইমুল ইসলাম খান উনি কোন কোটায় প্রেস সচিব হয়েছেন রাজাকার কোটায় কি বলেন ঠিক কিনা তো রাজাকার কোটা তো আপনিই চালু করছেন আপনার মহাসচিব দলের মহাসচিব না সেক্রেটারি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব ওনার সম্পর্কে ওনার দলের এমপি

আলেম ওলামারা যখন আহত হয়েছিল তখন আমরা দেখেছি সারা বাংলাদেশের মাদ্রাসা ছাত্ররা রাজপথে নেমে এসেছে মামুল লোককে উদ্ধার করার জন্য গভীর রাত্রে হাজার হাজার ছাত্র গিয়েছিল কিন্তু সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ করে নাই আলেমদেরকে যখন আহত করা হয়েছিল তখন প্রতিবাদ করে নাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা চট্টগ্রাম দর্শনী খুলনাথ জাঙ্গীরনগরে জগন্নাথের ছাত্র ছাত্রীরা যখন আন্দোলন করছে কোটার জন্য ভাই কোটার বিরুদ্ধে যে আন্দোলন কোটা সংস্কারের যে আন্দোলন এই কোটা যদি থাকে মাদ্রাসার ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে না তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের হয় জগন্নাথ থেকে মিছিল বের হয় কেন হাটাজার এই মাদ্রাসা থেকে আমার প্রশাসক ছাত্ররা বেরিয়ে আসে না আমাদের এই বিভেদ দূর করতে হবে এই বিভেদ দূর করতে হবে ওরা আমাদের জন্য আসে নাই আমরা ওদের জন্য যাব ওরা আমাদের দুঃখে কাঁদে নাই আমরা ওদের দুঃখে কাঁদবো এই অনুপ্রেরণা এই শিক্ষা যদি জাগ্রত করা যায় শেখ হাসিনা একটু আগে রোগ যখন হাওয়া হয়ে গেছে এখন মেঘ আপনিও হাওয়া হইয়া যাইবেন ভাইরা আমার আমি প্রফেসর ডক্টর ইউনুসকে আজকে এখান থেকে আহ্বান করছি আজকে আমাদের ডক্টর জাফরুল্লাহ নাই কিন্তু ঠিকই আমাদের ডক্টর শহীদুল আলম এসেছেন শিক্ষকরা এসেছেন ইউনুস স্যারকে বলবো আপনি আগে যে যে লাইন নিয়েছেন আমরা এটাকে শ্রদ্ধা করি এটা ক্যারেক্ট আপনি ঠিক পথে ছিলেন কিন্তু আজকে আসেন আপনাকেও কথা বলতে হবে ছাত্রদের পাশে আপনিও দাঁড়াবেন ছাত্রদের জন্য সবাই দাঁড়াবেন আমি শুধু কল্পনা করি যেদিন রাতে সেই পরশু দিন রাত্রে যখন ক্যাম্পাসগুলোতে মিছিল হচ্ছিল বাংলাদেশের রাজনৈতিক দল আমাদের কি ব্যর্থতা আমরা কেন পড়ায় পড়ায় একই সময়ে মিছিল বের করতে পারলাম না যদি আমরা মিছিল বের করতে পারতাম পড়ায় পাড়ায় তাহলে দেখতেন ওই বেডরুম থেকে নারীরা ওই বিছানা থেকে যুবকরা পুরুষরা এগিয়ে এসে আমাদের মিছিলে সামিল হতো আমি রাজনৈতিক দলগুলোকে আমাকে সহ বলবো আবার একটা প্রস্তুতি রাখেন সময় আবার আসবে বৃষ্টির সময় আবার আসবে বেগাভার রুটবে ওই মেগার সময় মনোযোগ দিতে হবে সময় একাই প্রস্তুতি নিতে হবে আর একটা কথা বলে শেষ করছি প্রিয় ভাই ও এই যে আমি দেখেছি আমাদের কোটা সংস্কারের এই বৈষম্যবিরোধী ছাত্ররা যখন আন্দোলন করছেন তখন আমি দেখেছি রিকশাওয়ালা ভাইরা তাদেরকে টাকা দিয়েছেন রিকশালা ভাইরা তাদের খাবার কিনে দিয়েছেন পানি কিনে দিয়েছেন আমি আজকে সকালে নামাজ পড়ে যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম আমি দেখলাম একদল তরুণ তারা গাড়ি রেস করছে প্রাইভেট কার নিয়ে রেস করছে আমি আজকে ঢাকা শহরের সমস্ত শহরের তরুণ যুবকদেরকে অনুরোধ করব যারা আজকে বিকেলে কফি শপে আড্ডা দেওয়ার কথা যারা আজকে বান্ধবীদেরকে নিয়ে রাতের বেলায় পার্টি যাওয়ার কথা হে তরুণ সমাজ তোমাদের কাছে আবেদন করছি আমার যে বোন কালকে ওই ছাত্র দিগের আগতে কত বিখ্যাত হয়েছে তোমার কাজের পেলা রেখে নেমে আস রাজপথে রাখো তোমার মোটর রেস রাখো তোমার কফি শপের আড্ডা রাখো তোমার ফেসবুকে ওই আড্ডা বাংলাদেশের যত গ্রুপ আছে সোশ্যাল গ্রুপ ইউনিভার্সিটির গ্রুপ প্রফেশনাল গ্রুপ সবার কাছে আবেদন করছি এই আহত ছাত্রদের বক্তব্যগুলো আপনাদের গ্রুপে ছাড়েন আপনাদের গ্রুপে প্রচার করেন ভুলে যান প্রেশার কথা ভুলে যান আপনাদের অনেক প্রতিশ্রুতির কথা দেশ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন প্রধানমন্ত্রী হচ্ছেন তার প্রিয়ঞ্চারশো কোটি টাকা মেরে দিয়েছে আর উনি জানার পরে তার কার্ড কেটে নিছেন লজ্জারও আজকে আমরা দেখলাম মাথা হেট হয়ে যায় সংগ্রামী সর্কে বন্ধুগণ তাই আমি বলবো সময় এসেছে সবাই ঐক্যবদ্ধ হওয়ার যে যেখানে আছেন যিনি রাজপথে আসতে পারছেন না যিনি মিছিল আসতে পারছেন না অর্থ দিয়ে সাহায্য করেন প্লিজ আজকে ছেলেরা হাসপাতালে কাটাচ্ছে তাদের জন্য সাহায্য করেন আপনার খাবারের সঞ্চয় করে টিফিনের টাকা থেকে বাঁচিয়ে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে সাহায্য করেন তাদের প্রতি ভালোবাসা দেখান আর প্রস্তুতি নেন সবার ঘরে একটা একটা লাঠি তৈরি করেন সবার ঘরে ঘরে মরিচের গুড়া রাখেন অন্তত পাঁচ সাতটা পাথর সঞ্চয় করে রাখেন সময় আসলে ডাক দিলে রাস্তায় বেরিয়ে যাবেন এটা উস্কানি না এটা প্রস্তুতি এটা আহ যদি ছাত্ররা নিয়ম ভঙ্গনা করতেন তাহলে একুশে ফেব্রুয়ারি হতো না ভাষা আন্দোলন হতো না যদি রমন বিদ্রোহ না করতেন খালেদ মুশারফ যদি বিদ্রোহ না করতেন বীর শ্রেষ্ঠরা যদি তাদের কমান ফেল না করতেন আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না সুতরাং প্রস্তুতি নিন শপথ নিন স্বপ্ন দেখেন এখন থেকে আ